Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পর আমি একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকে ইভিনিং একটু ইচ্ছা করছিল ড্রাই চিলি চিকেন খেতে। তো তোমরা দেখতেই পাচ্ছ, তো আমি আমার মানে একটা স্পেশালিটি আছে চিলি চিকেনের, তো সেইভাবেই আমি আজকে চিলি চিকেনটা প্রিপেয়ার করেছি। তো চলো তোমাদের সকলের সাথে সেটা শেয়ার করি যে কীভাবে আমি আজকে চিলি চিকেনটা বানালাম। তো ফার্স্টেই যা যা উপকরণ লাগে, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, আদা, একটু লঙ্কা সব আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম। তো তারপর আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। সে ম্যারিনেটের ভিডিওটা আমার কাছে নেই, তো তাই দিতে পারিনি। তো ম্যারিনেটটা নর্মাল আমি ডিম, একটু কর্নফ্লাওয়ার, একটু হালকা নুন দিয়েছিলাম, তার মধ্যে আদা রসুনের পেস্ট ছিল, এই সব কিছু দিয়ে আমি ভালো করে ওটাকে মিক্সড করে দেন ওটাকে ফ্রাই করে নিয়েছি। তো দেখো তোমাদের সাথে আমি শেয়ার করছি কত সুন্দর করে ফ্রাই করেছি। তো তারপর কড়াইতে একটু সাদা তেল দিয়ে তার মধ্যে একটু রসুন কুচি, একটু আদা কুচি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম আমি। তো তার সাথে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিয়েছিলাম। তো পেঁয়াজগুলো যখন হালকা হালকা ফ্রাই হয়ে যাবে, তো তার মধ্যে আমি আগে থেকে কেটে রাখা যে ক্যাপসিকামগুলো ছিল সেগুলো দিয়ে দেবো। তো বেশিক্ষণ আমি এগুলোকে ভাজবো না, কেন ভাজলে এর ক্রাঞ্চিনেস যে ব্যাপারটা না সেটা নষ্ট হয়ে যায়। তো চিলি চিকেনের ক্ষেত্রে সেটা ভালো লাগে না। তো আমি হালকা কিছুক্ষণের জন্য এটাকে রাখার পর কড়াইতে দেন আগে থেকে ভেজে রাখা যে চিকেনের পিসগুলো ছিল সেগুলো দিয়ে মোটামুটি এক থেকে দু মিনিট কি তিন মিনিট ভালো করে একটু ওই পেঁয়াজ, ক্যাপসিকাম আর রসুন, আদা এই সব কিছুর সাথে আমি মিশিয়ে নেব। দেন চিকেনগুলোর সাথে পেঁয়াজ, ক্যাপসিকাম সব কিছু দিয়ে ভালো করে যখন মেশানো হয়ে যাবে, তো কিছুক্ষণ আমরা এটাকে এইভাবেই রেখে দেবো। তো হওয়ার পর আমি আগে থেকে একটা সস প্রিপেয়ার করে রেখেছিলাম, তো সেই ক্লিপটাও আমি নিতে ভুলে গেছি, তো তোমাদের সাথে আমি সেটা বলে দিচ্ছি। আমি একটু ডার্ক সয়া সস নিয়েছিলাম, তার সাথে হচ্ছে একটু টমেটো কেচাপ নিয়েছিলাম আর রেড চিলি সস নিয়েছিলাম। এই তিনটেকে মিক্সড করেছিলাম, অল্প একটু জল দিয়ে মিক্সড করেছিলাম, করে যে সসটা রেডি হয়েছিল সেটাই আমি চিলি চিকেনের উপর দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কিছুটা এখানে গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিতে হবে, নামিয়ে নিয়েছিলাম। তো দেখো নামানোর পর চিলি চিকেনটা ঠিক এই রকম দেখতে হয়েছে, ভীষণ টেম্পটিং দেখে মনে হচ্ছে না? তো তোমরাও যদি এরকমভাবে বাড়িতে চিলি চিকেন ট্রাই করো, I think তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো আমার রেসিপি তোমরা এভাবে ট্রাই করো, করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আশা করি তোমাদের খেতে খুব ভালো লাগবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর রেসিপিটা বাড়িতে করে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।